আগুন দিয়ে দেখাচ্ছি, কিচ্ছু হবে না এই ইপক্সি রেজিন, কিচ্ছু হবে না।
মানে হলুদ দিচ্ছেন, এটা হচ্ছে আবার পরিষ্কার করে ফেলতে পারবেন।
হ্যাঁ, পরিষ্কার করে ফেলতে পারবো,
বাহ, শক্তিশালী।
কিচ্ছু হবে না। আপনি যত শক্তি নিয়ে বাড়ি দেন কিচ্ছু হবে না। আমাদের কিন্তু অলমোস্ট দশ হাজারেরও উপরে ডিজাইন আছে। টেকনাফ থেকে তেতুলিয়া, আমরা যেখানে আপনারা বলবেন আমরা সেখানে ফিটিং করে দিয়ে আসবো। আপনি যদি চান আপনার বেবির রুমে আপনার বেবির একটা বড় ছবি থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে করে নিয়ে নিতে পারেন, কোনো খরচ পাবেন।
এক্ষেত্রে কি কোনো খরচ বাড়বে কমবে?
এগুলো হলো ceiling এর ডিজাইন, মানে আপনার ঘরটাই হবে একটা আকাশ।
বাহ, খুবই।
যত বড় ওয়ালই হোক, একশো ফিটের ওয়াল হলেও সেটা আমরা দিতে পারবো। এগুলো অনেক টেকসই, life time guarantee. Per square feet একশো বিশ টাকা রাখছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আজকে আছি A K three D wallpaper and ফ্লোরে। আমাদের সঙ্গে আছে আফসানা আপা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
আজকে ভাইয়া আমাদের যত থ্রি ডি ওয়ালপেপার আছে সব দেখাবো। এ কে থ্রি ডি ওয়ালপেপারের যত কালেকশন আছে, আমাদের কিন্তু অলমোস্ট দশ হাজারেরও উপরে ডিজাইন আছে।
বাহ, আপনার পাশে যেটা দেখতেছিলাম এটা থ্রি ডি,
জি ভাইয়া, এগুলো সব থ্রি ডি।
মানে এক পেপারেই এক অল,
এটার মধ্যে কোনো কাটা ছেঁড়া জোড়া কোনো কিছু নাই। আপনি আপনার ওয়ালের মাপ দিবেন, আমরা সেই যত বড় ওয়ালই হোক, একশো ফিটের ওয়াল হলেও সেটা আমরা দিতে পারবো।
মানে অল যত বড়ই হোক প্রিয় ভিউয়ার্স, আপনার অলে এক পেপারেই হচ্ছে এক অল কমপ্লিট।
জি জি
বা খুবই চমৎকার ডিজাইন, মনের মতো ডিজাইনে যারা ঘর সাজাতে চান প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপু, এই পাশে যেটা দেখতেছিলাম এটা তো আরো সুন্দর, মানে
ভাইয়া, এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ওয়ালপেপার জাস্ট সুপারব। আপনি এইটাও লাগাতে পারবেন থ্রি ডি ওয়ালপেপার হিসেবে, খুব সুন্দর একটা লুক আসবে। মানে যারা অনেক শৌখিন, ঘরকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায়, যে মানুষ এসেই বলবে যে ওয়াও এটা আমার বাসা, তারা কিন্তু এটা ইজিলি নিতে পারে।
এই পেপারগুলা টেকসই কেমন হয়?
ভাইয়া এগুলো লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা, পনেরো বছর ভাইয়া।
আপনারা কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? পনেরো বছরের, মুখে মুখে না লিখিত?
জি না না লিখিত
লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, যারা থ্রি ডি ওয়ালপেপার দিয়ে একদম মনের মতো ঘর সাজাতে চান, এগুলোর দাম পড়বে কেমন?
ভাইয়া। এগুলোর দাম খুবই রিজনেবল। আমরা হলো পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা রাখছি, আর ফিটিং চার্জটা হলো মাত্র দশ টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে
ভাইয়া সেক্ষেত্রে তো অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য একটা ডিসকাউন্ট থাকবেই। আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফিটিং চার্জটা একদম ফ্রি।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রিয় ভিউয়ার্স যারা বাড়ির এরকম থ্রি ডি ওয়ালপেপার দিয়ে সুন্দরভাবে ঘর সাজাতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাইয়া, সারা বাংলাদেশ।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এই ওয়ালপেপার গুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা
জি ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
পার স্কোয়ার ফিট।
জি ভাইয়া, মাত্র মাত্র মানে এইটাও ভাইয়া, এগুলোতে কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নাই।
এই পাশে যেটা দেখতেছিলাম
আপনি ওয়ালের মাপ দিবেন, আমরা জাস্ট আপনার ওয়ালের মাপ নিয়ে বানিয়ে দিব।
এটাও একশো বিশ, একশো বিশ।
জি ভাইয়া, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
এই পাশেরটা এইটাও একশো বিশ।
এটাও একশো বিশ ভাইয়া।
আর যদি কেউ ceiling করতে চায়
ceiling করতে চাইলেও একশো বিশ, ফিটিং চার্জ দশ টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কিন্তু কোনো ফিটিং চার্জ নাই, সেটা একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না।
একশো বিশ। এক টাকাও দিতে হবে না। বাহ, পাশেই দেখতেছিলাম আমরা হচ্ছে যে একদম পুরাতন আমলের,
এটা ভাইয়া আসলে হ্যাঁ পুরাতন আমরা দেখা যায় অনেক সময় রেস্টুরেন্টে এরকম ভিউ চায় বা মানুষ লিভিং রুমে এই টাইপের ভিউ চায়, তারা কিন্তু এটা নিতে পারে। এই টাইপের অনেক অনেক কালেকশন আমাদের আছে, কি ডিজাইন চান, কি সিনারিও চান, সব আমরা দিতে পারবো।
কেউ যদি চায় বাচ্চার ছবি দিয়ে করতে সেটাও করতে পারবে।
হ্যাঁ, আপনি যদি চান আপনার বেবির রুমে আপনার বেবির একটা বড় ছবি থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে করে নিয়ে নিতে পারেন, কোনো খরচ পাবেন না, আমাদের কোনো হিডেন চার্জ নাই।
এক্ষেত্রে কি কোনো খরচ বাড়বে কমবে? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার পছন্দ মতো যেই ডিজাইন আপনারা বলবেন আমরা সেই ডিজাইনই আপনাদেরকে দিব।
আচ্ছা, আমরা তো অলে কিছু ডিজাইন দেখাইলাম যেগুলো হচ্ছে ফিটিং করে রাখছেন যাতে কাস্টমার বুঝতে পারে যে এগুলা সেটিং করলে আসলে ঘরটা কেমন ভাবে দেখা যাবে, সৌন্দর্য কত বাড়বে।
জি জি
এর বাইরে বললেন আপনি দশ হাজারেরও বেশি ডিজাইন আপনাদের।
জি ভাইয়া, দশ হাজার প্লাস ডিজাইন ভাইয়া।
আমাদের আরো যদি কিছু ডিজাইন দেখাইতেন।
আসলে দশ হাজার তো আর দেখানো পসিবল না, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থে।
একশো বিশ,
মাত্র একশো বিশ ভাইয়া পার স্কোয়ার ফিট। এই দেখেন, এগুলো হলো রুচিশীল মানুষদের পছন্দের প্রথম তালিকায় থাকে।
একশো বিশ।
দেখেন এগুলো কিচ্ছু হবে না, ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন এত এত সুন্দর, জাস্ট আপনার ওয়ালটাকে জীবন্ত করে তুলবে, ঠিক আছে? এগুলো এত সুন্দর, জাস্ট দেখেন, এইটা লাগালে আপনার পুরো রুম, আপনি যে কতটা রুচিশীল সেটাই বোঝা যাবে।
বাহ, প্রিয় ভিউয়ার্স, এই যে যেটা তারা হচ্ছে ট্রাভেল এজেন্সি বা হচ্ছে রেস্টুরেন্টের জন্য বা অফিসের জন্য ডিজাইন করতে চান, প্রিয় ভিউয়ার্স, এটা একটা ডিজাইন করছিলেন বোধহয় আপনারা, তাই না?
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ এই যে
সেই স্যাম্পলটা আছে। আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেখি। বা একটার থেকে আরেকটা মনে হয় যেন আরো সুন্দর, মানে ঘর সৌন্দর্যে ভরে থাকবে কিন্তু একদম থ্রি ডি।
আসলে ভাইয়া এগুলো দেখিয়ে শেষ করানো যাবে না, দশ হাজার প্লাস ডিজাইন এক ভিডিওতে তো আর কভার করা পসিবল না, কিন্তু আমি যথাসম্ভব দেখানোর চেষ্টা করছি।
সম্ভব না, সম্ভব না। কিছু ডিজাইন আমরা হচ্ছে দেখাই দেই প্রিয় ভিউয়ার।
দেখেন এগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন।
যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তারা যদি ভিডিওতে মানে এগুলা দেখে আপনাদের ফোন করে, আপনারা কি তাদের বাড়িতেও ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ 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 অবশ্যই, টেকনাফ থেকে তেতুলিয়া, আমরা যেখানে আপনারা বলবেন আমরা সেখানে ফিটিং করে দিয়ে আসবো। কিন্তু এখানে একটু কথা আছে, কেউ যদি পাঁচ স্কোয়ার ফিট দশ স্কোয়ার ফিট দেয় তাহলে তো এটা টেকনাফ গেলে আমাদের হয় না, তাই না?
পোষাবে না। তার মানে হচ্ছে মিনিমাম একটা রেঞ্জ আছে যে ভাই এক রুম করলে তখন আপনাদের জন্য পোষাবে আর কি, মানে এক অল বা হাফ অল করতে চাইলে এটা আসলে পোষাবে না।
হ্যাঁ রেঞ্জ আছে, হ্যাঁ জি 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স।
আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি।
আসলে কিছু ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, এগুলো সবই থ্রি ডি ওয়ালপেপার। আর আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বা খুবই চমৎকার চমৎকার ডিজাইনে, সামনেই হচ্ছে ঈদ, আর এই ঈদে ঘর নতুন করে সাজবে, বাসায় যে আসবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন, A K three D wallpaper and floor থেকে। আচ্ছা, আমাদের সঙ্গে আছে আফসানা আপা, আর আমাদের দেখাচ্ছে এটা A K three D wallpaper and floor বিডির পক্ষ থেকে।
অনেক ডিজাইন। এগুলো হচ্ছে ceiling.
এই যে দেখেন, এগুলো হলো ceiling এর ডিজাইন, মানে আপনার ঘরটাই হবে একটা আকাশ, ঠিক আছে?
বাহ, খুবই আকাশ, মানে ঘুম ভেঙে চোখ মিলেই দেখবো আমি আকাশের নিচে, খোলা আকাশের নিচে।
হ্যাঁ, একদম স্নিগ্ধ হয়ে যাবে চোখটা, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ইউনিভার্স।
বাহ, এর পাশাপাশি আপনারা কি ফ্লোরও করেন?
হ্যাঁ ভাইয়া, আমরা ফ্লোরও করি। আমাদের ফ্লোরের যে ডিজাইন গুলো আছে সেগুলো আমরা ইপক্সি রেজিন দিয়ে করি। যারা ইপক্সি রেজিন সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন এগুলো কতটা প্রিমিয়াম আর কতটা লাইফ টাইম গ্যারান্টি এটাতে আপনারা পাচ্ছেন। আপনাদের ফ্লোরকে একদম রুচিশীল ভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে চাইলে আপনারা ইপক্সি রেজিন করতে পারেন।
আচ্ছা, ফ্লোরে তো মানুষ টাইলস দেয়, কিন্তু আপনাদের এই এপক্সি টেকসই কেমন হবে এগুলা?
ভাইয়া এগুলো অনেক টেকসই, লাইফ টাইম গ্যারান্টি, পুড়বে না, পানি দিয়ে কোনো কিছু নষ্ট হবে না। মানে আপনি একবার জাস্ট ফ্লোরে এগুলো ফিটিং করবেন আর সারা জীবনের জন্য আপনার ছেলে মেয়েও এই বাড়িতে থাকতে পারবে।
এই এই ফ্লোর গুলো তো হচ্ছে এক পেপারেই এক Floor, এগুলোর কোনো কাটা জোড়া ফাটা কিছু থাকবে না।
হ্যাঁ, এক পেপারেই এক Floor. না না, কোনো কাটা ছেঁড়া জোড়া নাই,
একবার নিলে জীবন পা, বছর বছর আর হচ্ছে যে করতে হবে না। যারা হচ্ছে নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যারা প্রতি বছর বছর এক দুই বছর পর পর ওয়ালে কালার করতেছেন, রং করতেছেন, এই থ্রি ডি ওয়ালপেপার নিলে আর বছর বছর রং করতে হবে না,
কোনো ঝামেলা নাই ভাইয়া, কোনো রং করার টেনশনই নাই।
একবার নিলে জীবন পার।
হ্যাঁ, জীবন পার।
আপনারা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন।
সেটাই।
আচ্ছা, পনেরো বছরের হচ্ছে লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, যারা থ্রি ডি ওয়ালপেপার নিয়ে হচ্ছে যে ঘর সাজাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা খুবই ইজি, kuril bishwa road এর যে মেইন রোডটা আছে, কুড়িল ফ্লাইওভার থেকে নেমে বাস স্টপের জাস্ট হাতের বাম দিকে তাকালেই আমাদের A K three D wallpaper and floor পেয়ে যাবেন।
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করবেন, সব ডিটেলস আপনাদেরকে দেয়া দেওয়া।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।